সেন্টিনেলিজ উপজাতির নাম শুনেছেন? শোনা যায় এই উপজাতিরা মানুষের মাংস ভক্ষণ করে। বর্তমান যুগে দাঁড়িয়ে এই উপজাতিরা চাষ এবং আগুনের ব্যবহার করতে জানে না। এই দ্বীপটি আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্গত সেন্টিনেলি দ্বীপ এবং এখানে বসবাসকারী সেন্টিনেলি জনগোষ্ঠী আধুনিক সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। তারা বাইরের মানুষের সঙ্গে কোনো যোগাযোগ করে না। আজ পর্যন্ত এই অঞ্চলে যে কেউ প্রবেশের চেষ্টা করেছে তাকে ওই উপজাতিরা হিংস্রভাবে আক্রমণ করে মেরে ফেলেছে। আজকের ভিডিওটা পুরো অন্যরকম, অবাক করার মতো, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো চলুন শুরু করি। তো সেন্টিনেল দ্বীপ, যা ভারতীয় বঙ্গোপসাগরের অন্তর্গত, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে উত্তর সেন্টিনেল দ্বীপের দূরত্ব মাত্র 50 কিলোমিটার। এই অঞ্চলে বসবাসকারীদের বলা হয় সেন্টিনেলি। এই দ্বীপটিতে প্রায় 50 থেকে 500 জন মানুষ বসবাস করে। এই দ্বীপটির আয়তন প্রায় 72 বর্গ কিলোমিটার। সেন্টিনেলি জনগণ পৃথিবীর একমাত্র জাতি যারা বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এদের সম্পর্কে আমরা খুব কম জানি, কারণ তারা বহিরাগতদের সাথে কোনো যোগাযোগ রাখে না। তাই বিজ্ঞান এই দ্বীপটির গবেষণায় ব্যর্থ। সেন্টিনেলি জনগণ একটি শিকার নির্ভর জাতি। তারা তাদের খাদ্য সংগ্রহের জন্য শিকার, মাছ ধরা এবং বন্য লতাপাতার উপর নির্ভরশীল। আজ পর্যন্ত তাদের মধ্যে কৃষিকাজ বা আগুন ব্যবহার জানে না। এরা গাছের ছাল, পশুর চামড়া, পাতা এদের বস্ত্র। গবেষকদের ধারণা এই উপজাতিদের জীবনযাত্রা প্রায় 1000 বছর পুরনো এবং এরা আফ্রিকা থেকে এসেছিল, আর তারা আজ পর্যন্ত অত্যন্ত স্বতন্ত্রভাবে জীবনযাপন করে চলছে। তারা বহিরাগতদের প্রতি আক্রমণাত্মক মনোভাব পোষণ করে। কোনো অভিযাত্রী বা বহিরাগত ব্যক্তি দ্বীপে পৌঁছানোর চেষ্টা করলে তারা তাদের বিরুদ্ধে তীর ধনুক দিয়ে আক্রমণ করতে থাকে, কারণ তারা বাইরের মানুষদের একদম সহ্য করতে পারে না। তবে এক মহিলার পক্ষে সেন্টিনেলিজ মানুষদের সঙ্গে শান্তভাবে যোগাযোগ করতে সম্ভব হয়। 1991 সাল মধুমালা চট্টোপাধ্যায় এবং তার 13 জন সহকর্মী ছিলেন প্রথম বহিরাগত যারা সেন্টিনেলিজদের সঙ্গে শান্তিপূর্ণ যোগাযোগ স্থাপন করেছিলেন। মধুবালার টিম একটি পত্রিকায় বর্ণনা করেছেন যে তাদের বেশিরভাগ পুরুষ এবং 4 জন ধনুক ও তীর নিয়ে সজ্জিত ছিল। আমরা জলে নারকেল ফেলছিলাম এবং আশ্চর্যজনকভাবে সেন্টিনেলিজরা সেগুলি সংগ্রহ করতে এসেছিল। আমরা যখন ফিরে আসি তারা তখন নারিয়ালি জবা জবা বলে চিৎকার করছিল। আসলে নারিয়ালি জবার কথার অর্থ হলো আরও নারকেল। 2004 সালে ভয়ঙ্কর সুনামিতে ওই দ্বীপটি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং ভারত সরকার হেলিকপ্টার ট্যান এবং সাহায্যের হাত বাড়িয়ে দিতে গেলে সেই হেলিকপ্টার দিকে তীর ধনুক ছুটতে থাকে, ফলে তারা ব্যর্থ হয়। এই আচরণ তাদের সংস্কৃতির অংশ এবং বাইরের পৃথিবী থেকে তাদের বিচ্ছিন্ন থাকার উপায়।
সেন্টিনেলি ভাষা সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি, তবে ধারণা করা হয় এদের আন্দামানি ভাষাগুলির একটি শাখা। যদিও তাদের ধর্ম এবং জীবনযাত্রা সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই, তবে এটি নিশ্চিত যে তারা একটি প্রাচীন এবং অবিকৃত সংস্কৃতির ধারক। আজ পর্যন্ত সেন্টিনেলি জনগণের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা সেই চেষ্টা প্রত্যাখ্যান করেছে। ভারতীয় জলসীমায় হওয়ায় এবং ভৌগোলিক সীমারেখার মানদণ্ডে এবং কাগজে কলমে এই দ্বীপটি ভারতের হলেও কিন্তু ভারত সরকার এই দ্বীপটির স্বাধীনতায় কোনো রকম হস্তক্ষেপ করতে পারেনি। এই দ্বীপটিতে অতীতে অনেক ঘটনা ঘটেছে, যেমন এই দ্বীপটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশরা দখল করার জন্য 1880 সালে ব্রিটিশরা তারা কয়েকজন দ্বীপবাসীকে অপহরণ করে ভালো খাবার এবং আতিথ্য দিয়ে তাদের মন জয় করার চেষ্টা করছিল যাতে দ্বীপটি দখল করা যায়। তবে তাদের এই প্রচেষ্টা ব্যর্থ হয়। 2006 সালে আন্দামানের দ্বীপের দুজন জেলে অতিরিক্ত মদ্যপান করার ফলে দুজনেই বোটে শুয়ে পড়ে এবং তারা ভাসতে ভাসতে ওই দ্বীপে পৌঁছায় এবং তাদের ভয়ানকভাবে হত্যা করে। পরে তাদের লাশ উদ্ধারের জন্য ভারত সরকারের পক্ষ থেকে হেলিকপ্টার পাঠানো হলে তারা খুবই ক্ষিপ্তভাবে এই হেলিকপ্টার দিকে তীর ধনুক চালাতে থাকে এবং তারা লাশ উদ্ধার না করেই ফিরে যায়। 2018 সালে একজন আমেরিকান খ্রিস্টান ধর্মপ্রচারক জর্জ অ্যালেন চাও, যিনি উপজাতিকে খ্রিস্টান ধর্মের সাথে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে অবৈধভাবে সেখানে গিয়ে পৌঁছানোর প্রায় কিছুক্ষণের মধ্যেই এই দ্বীপের কয়েকজন বাসিন্দারা তার উপর তীর ধনুক নিয়ে আক্রমণ করার সঙ্গে সঙ্গে প্রাণ হারিয়েছে এবং এখনও তার দেহ উদ্ধার করা হয়নি। এরা এতটাই হিংস্র যে কোনো মানুষ ওই দ্বীপে প্রবেশ করলে তাকে মেরে দ্বীপের কিনারে ঝুলিয়ে রাখে, যাতে ওই দ্বীপে আর কোনো মানুষ প্রবেশ করতে না পারে। এইসব কারণে ভারত সরকার 1956 সালে উত্তর সেন্টিনেল দ্বীপকে উপজাতীয় সংরক্ষিত হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং এর প্রায় 5.5 কিলোমিটার মধ্যে ভ্রমণ নিষিদ্ধ করা হয়েছে। সেন্টিনেলি জনগণ একটি পৃথিবী থেকে বিচ্ছিন্ন রহস্যময় এবং প্রাচীন জাতি, যারা নিজেদের সংস্কৃতি এবং জীবনযাত্রা ধরে রেখেছে যুগের পর যুগ। তাদের জীবন আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীতে এমনও অনেক কিছু জনগণ আছে যারা আধুনিক পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা।
আমাদের চ্যানেলে এরকম আরও ভিডিও দেখার জন্য লাইক করুন, সাবস্ক্রাইব করুন।